গুড মর্নিং সবাই, আশা করি ভীষণই ভালো আছো। আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তিনটে পুচকোকে নিয়ে যাচ্ছিলাম ওদের নাচের ক্লাসে, আর নাচের ক্লাসটা ছিল বিকেল 4টে থেকে, ওই জন্য এত রোদ, তাও ঠিক আছে চলো যেতে তো হবে। তাই তিনটে পুচকোকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম রাস্তা ধরে। তারপর রাস্তার ধারে কদম ফুল দেখতে দেখতে আমরা চলে গেলাম সামনের দিকে। আর যেতে হয় একটু স্টেশন পার হয়ে অনেকটা দূর, কিন্তু পুচকোগুলো তো হাত ধরে স্টেশনে যাবে না, তো স্টেশনটা ওরা নিজেরাই পার হলো। তারপরে চলে গেলাম মেন রাস্তায়। মেন রাস্তায় কিন্তু ভীষণ গাড়ি চলে, তাই তিনজনকে এক হাতে ধরে নিয়ে যাওয়াটা ভীষণ চাপের। তারপর তো নাচের ক্লাস শেষ হলে ওরা তো বায়না ধরেছে দিদিমার বাড়ি যাবে, তাই অজ্ঞতা নিয়ে আসতে হলো। তারপর তো সেখানে গিয়ে ওরা প্রচুর মজা করে খেলাধুলো করছে, আর এদিকে আমি ময়দা মাখছিলাম। ময়দা মেখে দিয়ে দিলে তারপরে ওর দিদা একটু আমাদের জন্য লুচি আর আলুর দম করলো। আর তিনজনকে নিয়ে রাতে ফিরে আসতে হবে, কারণ পরের দিন ওদের পড়া ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রাতে ফিরে চলে এলাম। তো কেমন লাগলো ভ্লগটা জানিও, টাটা।